দিগন্ত সব দিচ্ছে অরিজিনাল ব্লু কার্ড চশমার প্যাকেজের উপরে ধামাকা অফার যা শুধু শুধু শুধুমাত্র আপনাদের জন্য আসলে আমাদের দৈনন্দিন জীবনের হিউজ টাইম আমরা স্পেন্ড করে থাকি মোবাইল ফোন আর কম্পিউটার স্ক্রিনের সামনে বসে আর এই কথাটা আমরা সবাই জানি এই স্ক্রিনে থাকা ব্লু লাইট আমাদের চোখ এবং ব্রেনের জন্য কতটা ক্ষতিকর সো ভিউয়ার্স এই ক্ষতিকর ব্লু লাইট থেকে আমাদের চোখকে প্রোটেক্ট করার জন্য প্রয়োজন ভালো মানের ব্লু কার্ড গ্লাস তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আইপ্রো ব্র্যান্ডের ব্লু কার্ড গ্লাস যার ফিচারগুলো কভারের গায়ে দেওয়া আছে এই গ্লাসটি যেকোনো ক্ষতিকর রশ্মি থেকে আপনার চোখে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিবে শুধু তাই নয় এই প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল ফাইবার ফ্রেম যা ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম ফ্রেমটি যে কোনো বয়স বা বয়নের মানুষের চোখে সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে ইভেন আপনাদের সুবিধার্থে ধুলাবালি থেকে চশমাটি ক্লিন করার জন্য আমরা দিচ্ছি লেন্স ক্লিনার আসলে সচরাচর দেখা যায় মার্কেট থেকে ব্লুকার্ড গ্লাস কেনার কিছুদিন পরেই গ্লাসে স্কেচ পড়ে যায় কিন্তু আমাদের এই গ্লাসে কোনো প্রকারের স্কেচ পড়বে না ভিউয়ার্স আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি তাই অফার মূল্যে ঘরে বসে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় অরিজিনাল ব্লু কার্ড চশমা